মমতা ব্যানার্জি বেছে বেছে এমন তিনটে নাম পাঠাবে যে যেটাই ওরা সিলেক্ট করুক তাতেই কিন্তু মমতা ব্যানার্জির সুবিধা হবে। একজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী যিনি ইলেকশনে লড়ছেন, তার দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে। যদি ইউএসএ হতো, সেখানে তার ওই রকম ডিফারেন্ট অ্যাডভান্টেজ যদি সে নিয়ে থাকতো, তাহলে তার জায়গা হতো জেলে। নির্বাচন কমিশন ওই রকম দুদুভাতু খেলেছিল। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাই, আমি জানি যে অন্য জায়গায় ওনাকে কতটা ঘৃণ্য চোখে দেখা হয়। দেখো, পশ্চিমবঙ্গে রেশন কার্ড কিভাবে রোহিঙ্গারা পেয়েছে, কিভাবে বাংলাদেশি নাগরিকদের রেশন কার্ড হয়েছে, আধার কার্ড হয়েছে, কার সাহায্যে ভোটার কার্ড হয়েছে, এগুলো তো মানে প্রশাসন যখন তাদের সঙ্গে থাকে এবং প্রশাসন যখন অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে চলে, তখন এগুলো খুব স্বাভাবিক কথা। সারা পশ্চিমবঙ্গ জুড়ে একই ব্যাপার। হঠাৎ এরকম জনসংখ্যাটা বাড়লো কি করে? তাহলে কি মুসলিমদের জনসংখ্যা এত বেড়ে গেছে? সেটা তো হয় না। এবং একজন ধর্মীয় নেতা মুসলিমদের, তিনি বললেন যে আমরা 48%। একজন মুসলিম বরিষ্ঠ মন্ত্রী, তিনি ওপেনলি বলছেন যে এরপরে লোকে উর্দুতে কথা বলবে। পশ্চিমবঙ্গে যে সবচেয়ে বড় কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন, সেখানে আমি দেখেছি ওই তোমার বোর্ড, কর্পোরেশনের বোর্ড, সেখানে কিন্তু বাংলাতে লিখুক, হিন্দিতে লিখুক, ইংরেজিতে লিখুক, অসুবিধা নেই, কিন্তু শুধু উর্দুতে লেখা, শুধু উর্দুতে লেখা। এই SIR-এ যে অবৈধ ভোটারদের নাম যাবে, মৃত ভোটারদের নাম বাদ যাবে, এখানে মমতা ব্যানার্জি ওপেনলি কিছু বলতে পারছেন না, এবং পারছেন না বলেই তিনি ওইভাবে একটা অন্যরকম হুজুগ তুলছেন বাঙালিদের তাড়ানো। ফুফি, নানা, নানি, এগুলো আমরা বলি। আমরা যারা বাঙালি, যারা আমিষভোজী, তারা কিন্তু মাংস খায়। আমরা একবারে বলি দেওয়া পাঠার মাংস খাই, তাকে মাংস বলি। একজন যারা ধরা পড়ছে তথাকথিত মমতা ব্যানার্জির বাঙালি, তারা কিন্তু বলে গোস্ত খাইছ। শুধু তাই নয়, উনিই প্রথম পশ্চিমবঙ্গে, এর আগে কোনো মুখ্যমন্ত্রী যেটা করেননি, উনি উর্দুকে দ্বিতীয় ভাষা হিসেবে জায়গা দিয়েছেন। কোন অধিকারে? প্রথমত মৃত ভোটাররা তো, আমার মা বহু বছর ধরে ভোট দিয়ে এসছেন, মানে মারা যাবার পরেও। আমার বাবা তো বহুদিন ধরে দিয়েছিলেন, তারপরে অনেক কষ্টে মার সময় ওটাকে বন্ধ করা গেছে। সর্বব্যাপী দুর্নীতি পশ্চিমবঙ্গে। এই দুর্নীতির সাম্রাজ্য চালাতে গেলে ওনাকে ওই রোহিঙ্গা এবং বাংলাদেশি নাগরিকদের ভোটের ওপর ডিপেন্ড করতে হবে, ওনাকে মৃত ভোটারদের ভোট দিতে আসার ওপর ডিপেন্ড করতে হবে, ওনাকে যাদের একাধিক জায়গায় ভোট আছে সেখানে ওনার যে দল বলের সুবিধে এবং প্রশাসনিক সুবিধে নিয়ে একজন লোক দুটো চারটে পাঁচটা 10টা জায়গায় ভোট দিতে পারবে। পশ্চিমবঙ্গে যে তথাকথিত বামপন্থী, যাদের অস্তিত্ব হচ্ছে ওই টিভি চ্যানেলগুলোতে আর কিছু কিছু ওই চটিচাটা সাংবাদিকদের লেখায়, তো তারাও কিন্তু চুপচাপ বসে আছে। কারণ এই যে রোহিঙ্গা এবং বিশেষ করে তোমার এই যে অনুপ্রবেশকারী কিংবা বাংলাদেশি, এগুলো তো তারাই শুরু করেছিল। ওষুধ দিলাম বলে তুমি খুব গণতান্ত্রিক হলে তাতে কাজ হবে না। নির্বাচন কমিশনকে শক্ত হাতে করতে হবে। পাগল বা উদ্দেশ্য প্রণোদিত বদমাশ ছাড়া বলতে পারে না যে ভোটার কার্ড থাকলেই সেটা আইনত গ্রাহ্য হবে। আরে ভোটার কার্ডটা সঠিক কিনা সেটাই তো দেখা নির্বাচন কমিশনের কাজ। উনি কেন্দ্রীয় সরকারকে মানেন না, উনি কোনো আইন মানেন না। শুধু তাই নয়, যখন অপারেশন সিঁদুর পুরোদমে চলছে তখন পাকিস্তানের একজন সমর বিশেষজ্ঞ সেখানকার টিভিতে বসে ভারতবর্ষে যেসব দল এবং মানুষ তাদের সমর্থক ছিলেন, মোদি বিরোধী ছিলেন, তার মধ্যে স্পেসিফিক্যালি মমতা ব্যানার্জির নাম করেছে। উনি তো তার জবাব দেননি।
স্যার, প্রথমেই জানাই bibidho news আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, SIR নয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আসলে মমতার বিদায় ঘণ্টা, কি বলবেন?
দেখো, ব্যাপারটা এই মুহূর্তে ওভাবে বলাটা খুব তাড়াতাড়ি, সময় বলে দেবে। এবং নির্বাচন কমিশন কতটা মমতা ব্যানার্জি এবং তার দলবল, তার পোষ্যপুত্র যারা এই আমাদের তথাকথিত চটিচাটা সংবাদ মাধ্যম, তারা যেভাবে আরম্ভ করেছে বাঙালি অবাঙালি একটা বিদ্বেষ তৈরি করা, এটা কিন্তু কতটা লেভেল অবধি নির্বাচন কমিশন সহ্য করবে এবং কীরকম স্টেপ নিতে হবে তার উপরে কিন্তু নির্বাচনের ব্যাপারটা ডিপেন্ড করছে। আমি মমতা ব্যানার্জিকে যতটা জানি এবং আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি যেটা বুঝি সেটা হচ্ছে উনি কিন্তু শেষ মুহূর্ত অবধি লড়াই করবেন, কিন্তু যখন বুঝবেন যে ওনার পক্ষে আর জেতা সম্ভব নয়, উনি তখন সমস্ত সাংবিধানিক রীতিনীতি জলাঞ্জলি দিয়ে হিংস্র বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়বেন। এখন সেই যে অনস্লটটা হবে পশ্চিমবঙ্গের মানুষ এবং প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার করে, সেটাকে আটকানোর মতো নির্বাচন কমিশনের কতটা বুকের পাটা আছে তার উপরে ডিপেন্ড করবে পশ্চিমবঙ্গে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশান ভবিষ্যতে কোনো দিন হবে কি হবে না সেটার ওপর। প্রথম বলি, সাধারণ মানুষে অনেকেই জানে না যে এই SIR যেটা বলছো, মানে তোমাকে সাদা বাংলায় বলতে গেলে আমি যেটা বুঝি সেটা হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন পদ্ধতি আর কি ইলেকটোরাল রোলের। তো এটা কিন্তু আজকে রাহুল গান্ধী, ওটা তো অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, আর ওই সব ইন্ডি জোটের পিন্ডি চটকানো সব নেতারা, তারা কি বলল না বলল তারা জানে না যে এটা কিন্তু ওর দিদিমা বা তারও আগের সময় থেকে এগুলো হয়ে আসছে। SIR ভারতবর্ষের নির্বাচন পদ্ধতিতে একটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। কিছু বছর বাদে বাদে এগুলো করা হয় ভোটার লিস্টের। পশ্চিমবঙ্গে তো প্রথমে বামফ্রন্ট এবং পরবর্তীকালে এই তৃণমূল, যারা এখন পুরো মানে ক্ষমতায় বসে আছে বিদেশি নাগরিকদের সাহায্যে, তারা কিন্তু এগুলো কখনো সেভাবে ফেস করেনি বা নির্বাচন কমিশন ওই রকম দুদুভাতু খেলেছিল, মানে করলাম কিন্তু করলাম না, মানে খাতায় কলমে করলাম কিন্তু করলাম না। যেমন নির্বাচন কমিশনে এর আগে আজিজ আফতাব বলে যে ভদ্রলোক এর আগে এই মানে আগরওয়ালের আগে ছিলেন আমাদের চিফ ইলেকশন অফিসার ওয়েস্ট বেঙ্গলের, আমি তাকে সিলেক্ট করার সময়ই বলেছিলাম যে একজন এরকম এমন মানুষকে করা হলো যাতে বিশেষ ধর্মের এবং বিদেশ থেকে আগত যারা অন্যভাবে নাগরিকত্ব পেয়েছে অন্যায়ভাবে, তাদেরকে কিন্তু এটা এনকারেজ করা হলো। কিন্তু কথা হচ্ছে কি, অনেকেই জানেন না যে এগুলো সমস্ত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ওপরে ডিপেন্ড করছে। তারা তিনটে নাম পাঠাবে এবং মমতা ব্যানার্জি বেছে বেছে এমন তিনটে নাম পাঠাবে যে যেটাই ওরা সিলেক্ট করুক তাতেই কিন্তু মমতা ব্যানার্জির সুবিধা হবে। এবং তার স্টাফও কিন্তু এখানকার সব তার চটিচাটা কর্মচারীদের তিনি দেন। কাজেই এগুলো হচ্ছে নির্বাচন কমিশনকে ঢাল হিসেবে ব্যবহার করে পশ্চিমবঙ্গের যে নির্বাচনী যে তোমার তালিকা, সেই তালিকায় ম্যাক্সিমাম কারচুপি করা হয়, আগেও হয়ে এসছে। এইবারে এটা 2002-3 সালের পর, তখন রাহুল গান্ধী বোধহয় জানেন না, তার মা ছিলেন পর্দার আড়ালের নায়িকা আর পর্দার সামনে খেলার মতো যারা ছিলেন তারাও কিন্তু এই কাজগুলো করে এসছেন। তার আগে তার বাবার সময়ে বা তার ঠাকুমার সময়েও কিন্তু এই SIR হয়েছে। 2002-3 সালের পরে এখন SIR দেরিতে হলেও শুরু হয়েছে। এবছর যেহেতু 2025-26-এ অনেকগুলো রাজ্যে নির্বাচন আছে, নির্বাচন কমিশন এই সময়টা কি বেছে নিয়েছে করার জন্য, একসময় না একসময় তো করতেই হতো, ওভারডিউ ছিল। তো এগুলোর যে মেইন উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে ভোটাররা মারা গেছেন বা যে ভোটাররা অন্যত্র চলে গেছেন, এমনও হতে পারে যে একজন ভোটারের একাধিক জায়গায় ভোটার কার্ড আছে, হ্যাঁ, সেই নামগুলোতে তাদের কাছে জানতে চাওয়া হবে তুমি কোনোটা রাখবে কিনা, না হলে তোমার ক্যান্সেল করা হবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো খুব নর্মাল প্রসেস। এর মধ্যে যেহেতু নিবিড়ভাবে সংশোধনীটা অ্যাপ্লাই করা হচ্ছে, সেহেতু এখানে কতগুলো ডকুমেন্টের প্রশ্ন আছে। দেখো, পশ্চিমবঙ্গে রেশন কার্ড কিভাবে রোহিঙ্গারা পেয়েছে, কিভাবে বাংলাদেশি নাগরিকদের রেশন কার্ড হয়েছে, আধার কার্ড হয়েছে, কার সাহায্যে ভোটার কার্ড হয়েছে, এগুলো তো মানে প্রশাসন যখন তাদের সঙ্গে থাকে এবং প্রশাসন যখন অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে চলে, তখন এগুলো খুব স্বাভাবিক কথা। এর সঙ্গে বাঙালি অবাঙালির কোনো সম্পর্ক নেই। তো এইগুলো তো আলটিমেটলি বাদ যাবে। তারা প্রথমে বললেন, আর দেখো কোনো ছাগল বা উদ্দেশ্য প্রণোদিত বদমাশ ছাড়া বলতে পারে না যে ভোটার কার্ড থাকলেই সেটা আইনত গ্রাহ্য হবে। আরে ভোটার কার্ডটা সঠিক কিনা সেটাই তো দেখা নির্বাচন কমিশনের কাজ। একটা ঘটনা বলি, বিহারের এক বড় নেতা, আমি এই গতকালই বিহারের একটা শহর থেকে ফিরেছি, কলকাতায় কয়েকদিনের জন্য গিয়েছিলাম। তো সেখানে সেই তেজস্বী যাদব, যার বাবা জেলখাটা আসামি এবং তারা স্লোগান দিত যে জব তক সামোসা মে আলু তব তক বিহার মে লালু, আভি বিহার মে লালু কিধার হ্যায় ও সবকো মালুম হ্যায়। তো এই তেজস্বী নির্বাচন কমিশনকে অ্যাকিউজ করলো ও ভোটার নয়, ওর নাম বাদ দেওয়ার জন্য করেছে। বিহারের, আমি দেখো এখনই ফোরকাস্ট করে দিচ্ছি, বিহারের ইলেকশন কিন্তু এক পেশে হবে এবং এই লাল্লু ফাল্লু কেউ, লাল্লু মাল্লু জাল্লুরা কেউ থাকবে না। তো তারপরে নির্বাচন কমিশন প্রকাশ করে দিল যে তেজস্বী যাদবের দু জায়গায় নাম আছে। একজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী যিনি ইলেকশনে লড়ছেন, তার দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে। যদি ইউএসএ হতো, সেখানে তার ওই রকম ডিফারেন্ট অ্যাডভান্টেজ যদি সে নিয়ে থাকতো, তাহলে তার জায়গা হতো জেলে। নির্বাচন কমিশন কি রেখেছে তাকে? রাখেনি। এইবারে এইটা কিন্তু মমতা দেবীদের এনকারেজ করা হচ্ছে, যে আমি আগেই বললাম যে নির্বাচন কমিশন কতটা খেলবে তার উপরে সব কিছু ডিপেন্ড করছে। একটা জিনিস দেখো, পশ্চিমবঙ্গে যে তথাকথিত বামপন্থী, যাদের অস্তিত্ব হচ্ছে ওই টিভি চ্যানেলগুলোতে আর কিছু কিছু ওই চটিচাটা সাংবাদিকদের লেখায়, তো তারাও কিন্তু চুপচাপ বসে আছে।
একদম স্যার,
কারণ এই যে রোহিঙ্গা এবং বিশেষ করে তোমার এই যে অনুপ্রবেশকারী কিংবা বাংলাদেশি, এগুলো তো তারাই শুরু করেছিল। 1982 সালে যখন আমাদের ভূমি সংস্কার, তথাকথিত ভূমি সংস্কারের নামে পশ্চিমবঙ্গ আরও পিছিয়ে গেল, তখন থেকেই কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে আমাদের যে জনবিন্যাসটা পাল্টে গেছে।
একদম
ওই সময়ে আমি যখন পার্ক সার্কাস ব্রিজের, পুরনো ব্রিজের ওখান দিয়ে যাতায়াত করতাম সাউথের দিকে, ওয়েস্টের দিকে, তখন যে কটা মসজিদ দেখতাম, এখন কিন্তু যেতে গেলে কয়েকশো গুণ মসজিদ বেড়ে গেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে একই ব্যাপার। হঠাৎ এরকম জনসংখ্যাটা বাড়লো কি করে? তাহলে কি মুসলিমদের জনসংখ্যা এত বেড়ে গেছে? সেটা তো হয় না। এবং একজন ধর্মীয় নেতা মুসলিমদের, তিনি বললেন যে আমরা 48%। একজন মুসলিম বরিষ্ঠ মন্ত্রী, তিনি ওপেনলি বলছেন যে এরপরে লোকে উর্দুতে কথা বলবে। এবং পশ্চিমবঙ্গে দেখো, তোমাকে আমি বলি যে এই ব্যাপারটা কিন্তু খুব বেড়ে যাচ্ছে। যারা শাসক দল পশ্চিমবঙ্গে এখন আছে, তারা কিন্তু উর্দুতে স্লোগান দেয়, উর্দুতে তোমার ওই কি বলে ওই তোমার পোস্টার লাগায়। পশ্চিমবঙ্গে যে সবচেয়ে বড় কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন, সেখানে আমি দেখেছি ওই তোমার বোর্ড, কর্পোরেশনের বোর্ড, সেখানে কিন্তু বাংলাতে লিখুক, হিন্দিতে লিখুক, ইংরেজিতে লিখুক, অসুবিধা নেই, কিন্তু শুধু উর্দুতে লেখা, শুধু উর্দুতে লেখা, এরকম জায়গাও আছে। সেই ফটোও তুলেছিলাম। এইবারে এই যে SIRটা হয়েছে, এই SIR-এ যে অবৈধ ভোটারদের নাম যাবে, মৃত ভোটারদের নাম বাদ যাবে, এখানে মমতা ব্যানার্জি ওপেনলি কিছু বলতে পারছেন না, এবং পারছেন না বলেই তিনি ওইভাবে একটা অন্যরকম হুজুগ তুলছেন, বাঙালিদের তাড়ানো হচ্ছে। আচ্ছা বলো তো, বাঙালিরা কি যে ধরা পড়ছে যারা, তাদের ভাষায় কথা বলে? বলে না। বাংলা ভাষা কিন্তু রবীন্দ্রনাথের ভাষা, বাংলা ভাষা কিন্তু আমাদের বাঙালিদের ভাষা। বাংলা ভাষায় ফরজের সময় উঠছ, খাইছ ফরজ, গোসল করছ, বাবাকে আমরা কেউ আব্বু ডাকি, মাকে আম্মু ডাকি, চাচা চাচি, ফুফা ফুফি, নানা নানি, এগুলো আমরা বলি। আমরা যারা বাঙালি, যারা আমিষভোজী, তারা কিন্তু মাংস খায়। আমরা একবারে বলি দেওয়া পাঠার মাংস খাই, তাকে মাংস বলি। একজন যারা ধরা পড়ছে তথাকথিত মমতা ব্যানার্জির বাঙালি, তারা কিন্তু বলে গোস্ত খাইছ।
একদম স্যার।
এগুলো কি বাঙালি? উনি ওনার নিজের প্যাডে ওই উর্দু ভাষা লিখেছেন। শুধু তাই নয়, উনি প্রথম পশ্চিমবঙ্গে, এর আগে কোনো মুখ্যমন্ত্রী যেটা করেননি, উনি উর্দুকে দ্বিতীয় ভাষা হিসেবে জায়গা দিয়েছেন। কোন অধিকারে? কোন অধিকার? উনি কেন্দ্রীয় সরকারকে মানেন না, উনি কোনো আইন মানেন না। শুধু তাই নয়, যখন অপারেশন সিঁদুর পুরোদমে চলছে, তখন পাকিস্তানের একজন সমর বিশেষজ্ঞ সেখানকার টিভিতে বসে সরাসরি পশ্চিমবঙ্গে যেসব দল এবং পশ্চিমবঙ্গ নয় সরি, ভারতবর্ষে যেসব দল এবং মানুষ তাদের সমর্থক ছিলেন, মোদি বিরোধী ছিলেন, তার মধ্যে স্পেসিফিক্যালি মমতা ব্যানার্জির নাম করেছে।
উনি তো তার জবাব দেননি। এবং এইভাবেই উনি চালাচ্ছেন। এখন উনি বুঝে গেছেন যে এই নামগুলো যদি বাদ যায়, প্রথমত মৃত ভোটাররা তো আমার ঠাকুমা বহু বছর ধরে, সরি আমার মা বহু বছর ধরে ভোট দিয়ে এসছেন, মানে মারা যাবার পরেও।
একদম
আমার বাবা তো বহুদিন ধরে দিয়েছিলেন, তারপরে অনেক কষ্টে মার সময় ওটাকে বন্ধ করা গেছে। তারা ভোট দেয় সেই মানে বামফ্রন্টের আমল থেকে। এই ভোটগুলো তারা প্রশাসনিক সুবিধাতে নিয়ে থাকে।
একদম।
এবং তারা আরেকটা জিনিস দেখছে যে সারা ভারতবর্ষের থেকে উল্টো পথে হাঁটছে পশ্চিমবঙ্গ। হ্যাঁ, কাজেই এখানে যদি আমরা অবাঙালি, যাদের এক্সপোজারটা পশ্চিমবঙ্গের বাইরে অন্য জায়গায় আছে, তারা জানে যে ডিফারেন্সটা কোথায়। তো সে মতাবস্থায় উনি চাইছেন এই ভোটারগুলোকে তাড়িয়ে দিতে বা ভয় দেখাতে। তাহলে আমরা একটা বাঙালি অবাঙালি সেন্টিমেন্ট তৈরি করতে হবে। এবং ওনার চটি চাটা অর্ধশিক্ষিত কিছু সাংবাদিক, আবার অনেকে আছে কামুফ্লাস করা সাংবাদিক, মুখোশ পড়া, তারা কায়দা করে ওনাকে সমর্থন করেন। এইভাবে উনি পশ্চিমবঙ্গে একটা হুজুগ তুলতে চাইছেন। আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাই, আমি জানি যে অন্য জায়গায় ওনাকে কতটা ঘৃণ্য চোখে দেখা হয়। এবং উনি যে বাঙালিদের কথা বলছেন, দেখো প্রবাসী বাঙালিরা সকলেই কিন্তু ওনার ওপরে ক্ষুব্ধ। দু একটা উনি ওই যেমন অক্সফোর্ডে উনি ওনাকে বক্তৃতা দিতে ডেকেছিল বলে একটা ফলস ইয়ে করেছিলেন, অক্সফোর্ডের একটা হল ভাড়া নিয়ে একটা মদ কোম্পানি ওকে ডেকেছিলেন। তো সে যাই হোক, যেমন বিশ্ববিদ্যালয়ে ভাড়া নিয়ে অনুষ্ঠান করা হয় ঘরে, সেটা এইসব তো পুরনো ব্যাপার, আমি বলতে চাইছি না, রেলেভেন্সি কম। কিন্তু উনি কি চরিত্রের সেটা সবাই জানে। এইবারে উনি ফুল ফোর্স নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। তার কারণ হচ্ছে কি, ওনারা they are thriving on their corruptions. এই যে দুর্নীতি, সর্বব্যাপী দুর্নীতি পশ্চিমবঙ্গের, এই দুর্নীতির সাম্রাজ্য চালাতে গেলে ওনাকে ওই রোহিঙ্গা এবং বাংলাদেশি নাগরিকদের ভোটের ওপর ডিপেন্ড করতে হবে, ওনাকে মৃত ভোটারদের ভোট দিতে আসার ওপর ডিপেন্ড করতে হবে, ওনাকে যাদের একাধিক জায়গায় ভোট আছে সেখানে ওনার যে দল বলের সুবিধে এবং প্রশাসনিক সুবিধে নিয়ে একজন লোক দুটো চারটে পাঁচটা দশটা জায়গায় ভোট দিতে পারবে। এবং এটা যে খুব স্বাভাবিক সেটা তেজস্বী যাদবের ঘটনাতেই ধরা পড়েছে। পশ্চিমবঙ্গে এগুলো অনেক আছে, পশ্চিমবঙ্গের ভোটার অনেক কমে যাবে, অনেক কমে যাবে যদি নির্বাচন কমিশন এটা করতে পারে। সেই জন্যই আমি বললাম যে এটা নির্বাচন কমিশন কতটা শক্ত হবে তার উপরে থাকে। যেমন বলি, নির্বাচন কমিশন এখনও অবধি মেনে নিয়েছে যে রাজ্য সরকার যে তিনটে নাম পাঠাবে তার মধ্যে একজনকে করব, কিন্তু নির্বাচন কমিশনের কিন্তু কোনো আইনত বাধ্যবাধকতা নেই, ওরা অন্য জায়গা থেকেও করতে পারেন, অন্য কোনো লোককেও করতে পারেন, তা তো করেন না। আর যেহেতু আমি একসময় কাজ করেছি, এখনকার চিফ সেক্রেটারি আরও বিভিন্ন অনেক সেক্রেটারির সঙ্গেই আমি কাজ করেছি, মনোজ আগরওয়ালের অতীতটাও আমি জানি। মমতা ব্যানার্জি তার খুব কাছের লোক, তার অঙ্গুলি হেলনে চড়া, তার কোনো ভৃত্য ছাড়া অন্য কাউকে উনি চিফ ইলেকশন অফিসারের নাম প্রপোজ করবেন না, এবং ওনার নামটাই মেনে নিতে হচ্ছে এদের। কে বলেছে? হ্যাঁ, custom is one thing, but rule is a different thing. এখন নির্বাচন কমিশন কতটা চাইছে, তোমার যদি অসুখটা শক্ত হয় আর তুমি যদি তাতে নরম ওষুধ দাও তাহলে কোনো কাজ হয় না। আমি ওষুধ দিলাম বলে তুমি খুব গণতান্ত্রিক হলে তাতে কাজ হবে না। নির্বাচন কমিশনকে শক্ত হাতে করতে হবে। শুধু তাই নয়, এই যে বিএলওদের যেটা করা হচ্ছে মমতা ব্যানার্জি, বিএলও ওরা ঠিক করে দিক, নির্বাচন কমিশন পুরো ওয়েস্ট বেঙ্গলের স্টাফকে বাদ দিয়ে দিক, কেন পারবে না?
একদম স্যার।
তারা সব জানেন, তাদের অফিসাররা কেউ কিন্তু অজ্ঞ নন, তারা যথেষ্ট অভিজ্ঞ। এখন কতটা খেলবেন তার উপরে ডিপেন্ড করবে।